কালিয়া ইউনিয়ন আচ্ছা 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 এখন এখানে আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়াতে কাজ করে তো এই সহাবরাতের দিনও উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং ইমাম পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আরেকজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরে আচ্ছা এখন এখন সর্বশেষ যে ইমাম সাহেবকে দাওয়াত দিছে ওই ইমাম সাহেবের মাধ্যমে আমরা জানতে পারছি যে তিনি একটা খ্রিস্টান যাকে দাওয়াত দিছে সরাসরি তার মুখ থেকে আপনারা একটু শুনেন যে তাকে কি বলে দাওয়াত দিয়েছিল এবং কেন আজকে তারা এসেছে বলেন আপনি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি শফিকুল ইসলাম আমি বাবু মগর মাদ্রাসায় পড়ালেখা করছি সাথে হাটাদারি মাদ্রাসায় উলুল হাদিস পড়াশোনা করছি দুই বছর আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক না আমি বললাম কিভাবে গভীর হবে এরপর যে আমরা একটা কোম্পানির কাজ করি কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি

কিন্তু আমি হরিদপুর যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম একসাথে নদীতে নামবো তুমি আমার মাথার উপরে এইভাবে হাত দিবে হাত দিয়ে বলতো যে আপনি কি মাসিহাই ইসাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে আমার মাথা ধরে চাপ দেবে আমি পানিতে ডুব দেবো এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল তো আসলে আসলে কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটা আমার কাছে আছে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা ওনাদের গত এক তারিখে ঢাকা একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার বন্ধু যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আসে আমার সাথে ওনার সাথে ভিডিওতে কথা হয়েছে ওইখানে আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেন সে নাকি মিশর আলাদা বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে আমাকে যখন পরিচয় করা যায় তখন এখান থেকে বলতেছে বললাম যে বুঝলাম যে পড়ালেখা করে যদিও জানে তবে উনি আরকি আরবি কিছু পারে এইভাবে করে আরকি কথা আমি আমাদের ভাইদের সাথে আমাদের মনামার ভাই তারপরে পাশে একটা একটা মাদ্রাসা আছে মাদ্রাসা শিক্ষক সবার সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায়

এই ভাদর লোকগুলো খ্রিস্টান হইছে এবং ইনি শুধু খ্রিস্টান না ইনি আসলে একপা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতী কাজ করে এই মসজিদের ইমাম সাহেব এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতী কাজ করেন এখন আপনার নাম হলে সেটার নামটা বলেন হ্যাঁ মত হাবিবুল্লাহ বাহরি আচ্ছা প্রথমটা পরিচয় দিয়েছিলেন কি মাওলানা মোস্তফা হাবিবুল্লাহ বাহরি বাহারি এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে পনিয়ালিয়া থেকে ফাজিল শেষ করছে আবার মৌলানা মুফতি শেষ করছে পরবর্তীতে কিছু সময় পরে আবার স্বীকার করছে না মৌলানা মুফতি হয় নাই তার মানে এই মৌলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে যে আমি একজন মৌলানা মুফতি সব যদি খ্রিস্টান হই তোমাদের খ্রিস্টান হতে সমস্যা কি বা ইসাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি আচ্ছা এখন আপনার গ্রামের বাড়ি হলো কোথায় মানিহার গ্রাম মানিহার গ্রাম থানা গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জ থানা গোপালগঞ্জ মানিহার গ্রাম

এরপরে হচ্ছে ইনি হচ্ছে ইনার গুরু এবং ইনি হচ্ছে ফরিদপুর জেলার মুফতি হচ্ছে আপনার গ্রাম আমার গ্রাম বাসবাড়িয়া টঙ্গিগুলা জানাগঞ্জ দুই জন মানুষ আচ্ছা আচ্ছা এখন

আর আপনি তো আতিদুলকে খ্রিস্টান বানাইছেন আপনি স্বীকার করেছেন তাহলে আপনি তো একমতে চার করে কথা বলে আপনারা সরাসরি খ্রিস্টান কে বানাইছে আপনি বলছেন প্রথমে না কথা এজার প্রধান আমি সত্যি কথা আপনি আপনাকে খ্রিস্টানের দাঁত দিছে উনি এস্টেট যাওয়ার কথা বলবেন উনি দেশে আচ্ছা আপনার কথা আমরা উনি আপনাকে দিছে তাহলে আপনি বলছেন যে এই পর্যন্ত আপনি কাউকে দাঁত নাই তারপরে বলেছে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হইছেন এরপরে আপনি বলছেন আপনার ভাই যে বলছে যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে একজন ইমাম সাহেবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাট নিয়ে থাকা কি সম্ভব বলেন তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব

মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুইজনে খ্রিস্টান অথচ টুপি দাঁড়িয়ে এখনো তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এই

পরে নাম হলো বাইবেল এটা মুসলমানদেরকে প্রতারণা করার জন্য আচ্ছা এই যে আছে ওনাদের মূল ইশার নাম হচ্ছে এ ট্রান্সলেশন অফ দা होली বাইবেল অর্থাৎ এটার ট্রান্সলেশন অনুবাদ করা হয়েছে होली বাইবেল থেকে পবিত্র বাইবেল থেকে তো অনুবাদ করা হইলো এইটা কি তাহলে মুদ্রাদাস হলো কিভাবে একই সাথে এই যে মনোগ্রামটা এটা আমরা কোরআন শরীফে ব্যবহার করি না তো এটা ব্যবহার করতে সাধারণ মানুষজনই মনে করে এটা কোরআন শরীফের মত হ্যাঁ এই নামে এই দেশের মানুষদেরকে প্রতারণা করতেছে এরকম শত শত বই ওরা করছে যন্য কে ছিল আমাদের আজকের বিষয়বস্তু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ও